আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ শওকত আলী, homeopathic. তো এখানে আমি একটি প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু দেখেন। আমি একটি প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটি একটি ছয় Mix, ছয়টি প্রোডাক্ট দিয়ে আমি একটি প্রোডাক্ট তৈরি করেছি। তো ছয়টি প্রোডাক্টের একটু গুণাগুণ বলবো এবং কেন আমাদের কাছ থেকে নেবেন এবং প্রোডাক্টের বেনিফিট কি, এটা আমি একটু আপনাদের কাছে রিভিউ করছি খুব অল্প সময়ের মধ্যে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছয়টি প্রোডাক্ট এখানে সাজিয়েছি। একটা হচ্ছে অশ্বগন্ধা। তো আমরা সবাই জানি পৃথিবী বা বিশেষ করে ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি চলে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধার গুণাগুণ আমরা কম বেশি সবাই জানি। তারপর আমি একটু সবচেয়ে সংক্ষেপে বলি, এটা আমাদের বিশেষ করে যে কাজটা করে সেটা হলো সেক্সুয়াল হরমোন বৃদ্ধি করে এবং আপনার বিশেষ করে শক্তি বৃদ্ধি করে, আমরা যৌন শক্তি বৃদ্ধি করে আর কি। আর আপনাদের সময়টা আর কি নেয়। আর একটু যে সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদেরও এটা কাজ করে, অনেক মেয়েরা এটা আর কি খেলে তাদের এই শক্তিটা পায়। এবং যাদের বাচ্চা হয় না বা এই জাতীয় কোনো সমস্যা থাকে, ছোটখাটো সমস্যা, ভালো কাজ করে। তো আরেকটা হলো আমরা বীর্য মনি পাউডার দিছি এই প্রোডাক্টের ভিতরে। আমরা এই প্রোডাক্টের ভিতরে আরেকটা দিচ্ছি বীর্য মনি পাউডার। তো এটা আমরা বিশেষ করে এই কাজটা করে যাদের বীর্য কম, যাদের স্পার্ম কম, তাদেরকে এই আপনার এই বীর্য মনি এটা খাওয়ালে তাদেরকে বীর্য সংখ্যা বাড়বে এবং হরমোন বাড়বে। তো আরেকটা হলো জিনসেং। জিনসেং এর কথা কি বলবো, এটা আমরা সবাই জানি। এটার পাউডার আমরা দিচ্ছি এবং এটা খুব উন্নত মানের। আমরা এই প্রোডাক্টগুলো নিজেরা কৃষক থেকে নিয়ে আসি, নিয়ে এসে এখান থেকে আমরা মেশিনের মাধ্যমে পাউডার করি এবং খুব যতটুকু দরকার আমি ডাক্তার হিসেবে সেই হিসেবে এটা মিক্স করে আমরা এই প্রোডাক্টের ভিতরে দিয়েছি। তো আরেকটা হলো শিমুল মূল। আমরা শিমুল মূলের কথা সবাই শুনেছি, কিন্তু এটা আমাদের যৌন শক্তিকে বৃদ্ধি করে। তবে এই প্রোডাক্টগুলোর একটা নির্দিষ্ট মাত্রা আছে যা আমি ডাক্তার হিসেবে আপনাদেরকে কতটুকু পরিমাণ দিলে উপকৃত হবে সেইভাবে আমি দিয়েছি এই প্রোডাক্টের ভিতরে। তারপরে আসি যষ্টিমধু। যষ্টিমধুটা এটাও আমাদের শরীরের জন্য নানান উপকারে আসে। আমি একটু সংক্ষেপে বলছি, তারপর আপনারা একটু আমার ওয়েবসাইটে গাইডে ঘাটাঘাটি করে একটু দেখবেন যে এটা আরও কত উপকার করে এবং প্রতিটা প্রোডাক্ট সম্পর্কে আমি বিস্তারিত লিখেছি। তো এখানে আমি জাস্ট একটু আপনার সংক্ষেপে আমি বলছি কোন কোন প্রোডাক্ট দিচ্ছি। তারপর হচ্ছে শতমূল পাউডার। শতমূল পাউডারের কি উপকার, এটাও আমাদের বিশেষ করে যৌন চাহিদা বা মানুষের কতটা এটা পুরোপুরি মেটাতে সক্ষম আর কি। তো আমি এই সবগুলো প্রোডাক্টে আপনি একটু রিভিউ করলাম। আমরা ছয়টি প্রোডাক্ট দিয়েছি এটার ভিতরে। আর একটা এছাড়াও আমরা চেষ্টা করছি যে আপনার আরও কি দেওয়া যায় ভবিষ্যতে, আরও আমরা এর জন্য আরও রিসার্চ করতে আছি। তো আপনারা একটু দেখবেন। আর এই যে আমরা অশ্বগন্ধার শুট যারা দেখতে চেয়েছেন, অশ্বগন্ধা স্যুপ, এইটা আমরা এখান থেকে পাউডার বানাই, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমরা হাতে নিয়েও দেখতে পাচ্ছি, এই যে দেখা যাচ্ছে, এটা সরাসরি আমরা কৃষক থেকে নিয়েছি, যার জন্য কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। 100% গ্যারান্টি সহকারে আমাদের এই প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার নতুন করে আবার ভালো করে রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।